শালির কথা শুনলি না রাগ করি শালি না মনে কোবা কাড়ি একবারে।
ভাবি, ভাবি,
কেরা
আমি তি ভাই না বাজার থেকে নাই পাঠা দিছে,
কি কন? বানরে কইছি মাছ পাড়া দিবে, খালি নাই পাড়া দিছে। দেন
আর না আমাকে কইছে বাড়ির থেকে সাইকেলটা নিয়ে যাবে। আপনি করে সাইকেল কোনে?
সাইকেল তো হেনে আছে, আপনি তো আমি চিনি না।
আমাকে চেনা রাখবো না, আমি বাইরেতে একসাথে জোগালি কাম করি।
সাইকেলে যে হেনে নিয়ে যান।
এটাই সাইকেল, আমি তাহলে নিয়ে গেলাম ভাবি।
ও নিয়ে যান। বানরে কইছি মাছ পাড়া দিবে, খালি নাই কিনে পাড়া দিছে, কি দিয়ে রান্ধিব?
গোলাপি গোলাপি কিরে গোলাপি, এই শালি, এই কথা কস না কে?
কি কন? কত কম আপনি কইছি মাছ পাড়া দিবেন, নিয়ে খালি নাই পাড়া দিছেন কে?
কি খালি নাই বাড়া দিছে, তক্কিরা নাই দিয়ে গেল।
এই যে একটা মানুষ নাই পাড়া দেখল আপনার হাতে বলে কাম করে, নাইটা দিয়ে সাইকেলটা নিয়ে গেল গা।
কথা হইলো আমি নাই মাছ নিয়ে এলাম, তক্কিরা দিয়ে গেল এই নাইডা।
চিনি না তো, আমাকে কইলো হোস করলাম, আমি কইলো যে সাইকেল বাইরেতে কাম করি, সাইকেলটা দেন যে নাই পাড়া দিছে ভাই।
কথা শুনছা, এই একটা নাই রে হে বলে শালা এটা কথা কাম করছে, এই একটা কছে সাইকেল দিয়ে দিছে অত দামি।
আমি কি চিনি আপনার কথা কইলো, কয় ভাই বাজার রয়েছে, নাই পাড়া দিলে সাইকেলটা দেন।
শালির কথা শুনলি না রাগ করি শালি না মনে কোবা কাড়ি একবারে শেষ করমু।
ডেলি ডেলি মাইরে অভ্যেস হচ্ছে, আজকে ও মারিয়ে দিব আজকে একটা।
শালি শালি কয় কি, শালি একবারে টুকরা দিমু, শালি একবারে, শালি একবারে, শালি বেশি হয়ে গেছে শালি।
আমার আজকে রাগ হচ্ছে, ডেলি ডেলি মাইরে অভ্যেস হচ্ছে, বেশি বেশি মাইরে অভ্যেস হচ্ছে।
ও দাদা,
আমার ডাকলেন দাদা?
হ্যাঁ এদিকে আসেন।
কোন
এই গ্রামটার নাম কি?
কলা বাগানে পাট্টু।
আচ্ছা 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 দাদা, আমি এনজিও গ্রুপ থেকে আছি, আমি এনজিওতে চাকরি করি।
আচ্ছা
আমাদের সামনে একটা মিটিং আছে, তার মানে আমাদের এনজিওর থেকে কাজটা হলো কি, ছোট্ট ছেলে মেয়েগুলো আছে না,
হ্যাঁ
ফ্রি ড্যান্স, আর্ট কম্পিটিশন, ফিরো গান, এসব শেখায় আর কি, ফ্রি এক বছর।
আচ্ছা
তা আমার সামনে একটা প্রোগ্রাম আছে, ওখানে করে আপনি যদি গ্রামে ইচ্ছুক ছেলে মেয়ে থাকে তাহলে আপনি গার্জেন সহকারে ওখানে বসাবেন, তাহলে ওই প্রোগ্রামটা শেষ করে আপনার ওখানে যাব।
ঠিক আছে ও তাহলে আপনি প্রোগ্রাম করে এসেন, আমি তাহলে প্ল্যানগুলো রেডি করি।
তাহলে আপনি ওখানে রেডি করেন, রেডি করে আমাকে ফোনটা করবেন, ঠিক আছে?
ঠিক আছে হ্যাঁ ভাই, নাম্বারটা তো দিলেন না ভাই।
আসি। হ্যাঁ, 7002314, ঠিক আছে?
70031। ঠিক আছে ভাই। এই যে কাকারা, আপনাদের যে আজকে ডাইহা নিয়ে আইছি, এই যে স্যার আইছে, আপনারা স্যারের ঠেন ভালো করে শোনেন মনোযোগ দিয়া। স্যার কন তালি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হলো, আমি একটা এনজিওতে জব করি, ওখানে চাকরি করি আমি, মান্থলি সিস্টেম। আমাদের এনজিওর কাজটা হলো, এই যে গ্রাম অঞ্চলে ছোট ছোট ছেলেদেরা খেলাধুলা করে রাস্তাঘাটে, এই সময়টা নষ্ট না করে আমাদের এনজিওর থ্রু থেকে একটা বড়িয়া অফার দিচ্ছে আপনাদেরকে, যে ছোট ছেলেদেরকে যেরকম আর্ট করা শেখায়, ড্যান্স করা শেখায় এবং গান শেখায়, আমাদের এনজিওর তরফ থেকে একদম ফ্রি। আপনি খালি জাস্ট আপনার নাম, পরিচয়পত্র, এখানে আমি ল্যাপটপ আছে, ল্যাপটপে আপনাদেরকে ফর্মটা ফিল আপ করে দিব। ফর্ম ফিল আপ করতে মাত্র খালি 30 টাকা পড়বে দাদা। আপনারা 30 টাকা দিবেন, এক বছর ফ্রি আপনাদেরকে ড্যান্স, গান এগুলো সব শেখানো হবে। যদি কারো ইচ্ছা থাকে আপনারা চলে আসুন, ফিস মাত্র 30 টাকা।
আচ্ছা দাদা থামেন, আপনি যেটা এনজিওর কথা কইতেছেন এটা আপনার কি গ্যারান্টি আছে? আমি যে 30 টাকা দিয়ে ছেলেটা যে এডমিশন করাবো এটার কি গ্যারান্টি আছে?
দাদা গ্যারান্টি আমি দিতে পারবো না, তবে একটা কথা বলতে পারি যে আপনি 30 টাকাটা মনে করছেন বেশি, কারণ আপনার ছেলের ভবিষ্যৎটা বড় মনে করছেন না। তা আপনি যদি বিশ্বাস না হয় তাহলে আপনার ছেলে অ্যাডমিশন না করালেও আমার চলবে, আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে, দুই চারটা এডমিশন করাক, তারপরে চিন্তা ভাবনা করে দেখি।
আচ্ছা দাদা ঠিক আছে। আরও কারো কোশ্চিন আছে কি জিজ্ঞাসা করার মতন কারো কিছু আছে?
আচ্ছা স্যার, কের বেড়া দিক চাই না দিক, আমার বেড়াটা আপনি নেন।
নিয়ে এসো।
আইসো এটা শোনো,
আচ্ছা বাবা, তোমার নামটা কি?
আশরাফুল।
আশরাফুল ইসলাম না? তোমার বাবার নাম?
হরজত আলী।
আর বয়স কত হবে?
10 বছর।
ঠিক আছে, হয়ে গেল, আপনি 30 টাকাটা দেন। ঠিক আছে, আপনি আসেন।
চলো বাবা।
সব ছেলেদের অ্যাডমিশন হয়ে গেল। আমাদের টিচারগুলা নেক্সট সানডে আপনাদের এখানে আসবে। যার আর্ট করার ইচ্ছা আছে ও খাতা কলম নিয়ে আসবে, আর গান টিচারই শেখাবে, ড্যান্স টিচারই শেখাবে। আজকের মতন এখানেই আমাদের মিটিং শেষ হলো। আমি আসি, হ্যাঁ আসি দাদা।
এনে কেই নাই, টেহারা গুনা নিয়েছে, কত কামাই এলো। যাজ্ঞা আজিরা হইছে 500-600 টাকা দান্দা হইলো। তো এই অঞ্চলে বিজনেস করলি লাভও আছে লসও আছে, কিন্তু বাটপারি ব্যবসায় লস নাই। আজকে এই অঞ্চলে ঠকা থেকে গেলাম, টেহা কিছু গোড়া নিয়ে গেলাম, এই অঞ্চলে আর ঢোকা যাবো না, আর একটা অঞ্চলে ঢোকা লাগবো। বাপটা বাটপারি ব্যবসায় আমার মাইনা উঠছে, এটাই করে রাখবো। হ্যালো গাইস,
হ্যালো বন্ধুরা,
হ্যালো কাকারা, আমরা যেটাই কাজ করি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বহুত জরুরি, তাই আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করব। আজকে আমরা যে ভিডিওটা বানালাম, যে ভিডিওটা বানানোর উদ্দেশ্য আপনারা তো নিশ্চয় টের পাইছেন। কেউ বাটপারে তালে পড়বেন না, বাটপার হইতে সাবধান।
তো গাইস আমগো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার বেশি করে করবেন, আর আমগো ইউটিউব চ্যানেলটা অল্প সাপোর্ট করবেন। ফেসবুক পেজ SK Dhubri সবাই তো জানেন, ওটা অল্প সাপোর্ট করেন, খুব তাড়াতাড়ি আমরা যাতে আগে যেতে পারি, আপনারা সাপোর্ট করেন।
এইটুকুই বলে বিদায় নিচ্ছি। SK Dhubri YouTube channel, Sumon Kukil.